Nazimas রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আমরা রমজান মাসে বিভিন্ন রকমের তেলে ভাজা তৈরি করি ইফতারে। এইভাবে একবার এই পটেটো স্টিকটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই মজার হয়। এটা একটা চাইনিজ রেসিপি, এটা খুব কম সময়ে হয়ে যায় আর খুব কম খরচেও তৈরি হয়ে যায়। বাচ্চাদের একটা ফেভারিট খাবার। আপনারা একবার এই রমজানে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। নিয়েছি এখানে 4টে আলু। আলুগুলো ছাড়িয়ে জলে ডুবিয়ে রেখেছিলাম যাতে না কালো হয়ে যায়। আলুগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি একটা আলু আপনাদের কেটে দেখাচ্ছি। এইভাবে চৌকো চৌকো ছোট ছোট করতে হবে। সব আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, নিয়ে একবার ধুয়ে নেব। নিয়েছি এখানে এইভাবে স্টিক। এই স্টিকগুলো যে কোনো বড় মুদিখানার দোকানেই পেয়ে যাবেন। এই স্টিকগুলোর মধ্যে আলুগুলো গেঁথে নেব। 4-5 টুকরো করে আলু এইভাবে গেঁথে নিতে হবে স্টিকগুলোয়। তবে গেঁথে নেওয়ার সময় একটু কেয়ারফুল গাঁথতে হবে, যেহেতু স্টিকের এই মাথাগুলো অনেকটাই ছুঁচালো হয়। এইভাবে দেখুন গেঁথে নিয়েছি। আমি সব আলুগুলো এইভাবে স্টিকে গেঁথে নিয়েছি। নিয়ে এগুলো একটু সিদ্ধ করব। দিয়ে দিচ্ছি জলের মধ্যে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি 4-5 মিনিট আলুগুলো একটু সিদ্ধ করব। মোটামুটি 80% মতো সিদ্ধ করে নিতে হবে। আর 20% যখন ফ্রাই করব তখন ওগুলো সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম। 4-5 মিনিট হয়ে গেছে। আমি আলুটা একটু চেক করে নেব কতটা সফট হয়েছে। দেখুন আলুটা নরম হয়ে গেছে। আমি এখন এগুলো সব জল থেকে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ রেড চিলি সস, দিয়ে দেবো 1 টেবিল চামচ গ্রিন চিলি সস, 1 টেবিল চামচ শেজওয়ান সস বা এটাকে পিৎজা সসও বলা হয়। দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ভিনিগার 1 টেবিল চামচ। আপনাদের বাড়িতে ভিনিগার না থাকলে এর পরিবর্তে 1 টেবিল চামচ পাতিলেবুর রসটা দিলেও হবে। দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু বিট লবণ, আর দিয়ে দিলাম এমনি লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ অরিগ্যানো। অরিগ্যানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে খুব সুন্দর ফ্লেভার হয়। দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা একটু ঘন করতে হবে, তবে আলুর মধ্যে কোট হবে ভালো। দেখুন ব্যাটারটা এইভাবে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ঘন হয়েছে। ঠিক এরকম ঘন করে নিতে হবে। নিয়ে আমি নিয়েছি ব্রেড ক্রামস, এখানে অরেঞ্জ ব্রেড ক্রামসটা নিয়েছি, শুধু দেখতে সুন্দর লাগার জন্যই অরেঞ্জ ব্রেড ক্রামস নিয়েছি। আপনারা প্লেন ব্রেড ক্রামসটা নিলেও হবে, খেতে কোনো টেস্টের কোনো তফাৎ হবে না। দেখুন একটা স্টিক নিয়ে আলু এইভাবে ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নিচ্ছি, নিয়ে ব্রেড ক্রামসের মধ্যেও খুব ভালো করে কোট করে নেব। খুব ভালো করে ব্রেড ক্রামসটা লাগাতে হবে, তবেই কিন্তু এই পটাটোটা খুব মুচমুচে হবে। দেখুন খুব ভালো করে এটা আমি লাগিয়ে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে ব্রেড ক্রামসটা। নিয়ে রেখে দিচ্ছি। আমি আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। ঠিক এইভাবে একটা চামচ দিয়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে দিয়ে এইভাবে ব্রেড ক্রামসটা লাগিয়ে নিতে হবে। আমি এইভাবে সব ব্রেড ক্রামসগুলোই লাগিয়ে রেডি করে নেব। আর আমি ফ্রাইং প্যানে নিয়ে নেব রিফাইন্ড অয়েল, এগুলো ফ্রাই করার জন্য। দেখুন সবগুলো রেডি করে নিয়েছি। নিয়ে ফ্রাইং প্যানে আমি রিফাইন্ড অয়েলটা গরম করে নিয়েছি, নিয়ে এগুলো দিয়ে দিলাম। দিয়ে 4-5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলো একদম ব্রাউন ব্রাউন করে ভেজে তুলে নেব। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, কিন্তু খেতেও এটা ভীষণই টেস্টি হয়। একবার এই রমজানে ইফতারে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। বাচ্চাদের তো বিশেষ করে এই পটাটো স্টিকটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার বাকিগুলোও ঠিক এইভাবেই ভেজে তুলে নেব। খুবই কম খরচে খুব সুন্দর একটা সন্ধেবেলার মুখরোচক খাবার রেডি হয়ে যায়। সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন বাকিগুলোও ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।